আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও Memefi Memefi নিয়ে আপলোড না দিলেই নয়। তো আপনাদের মাঝে একটা নতুন আপডেট নিয়ে আসলাম। তো মিমিফাইতে কিন্তু নতুন একটা স্প্রিন্ট টাস্ক দিয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা আপনারা হচ্ছে তিন থেকে চার লক্ষ টাকার একটা গিভওয়ে পেতে পারেন। সেই সুযোগ কিন্তু আমাদেরকে চলে আমাদের কাছে চলে আসছে। তো Memefi কিন্তু খুব ভালো একটা সুযোগ আমাদেরকে দিয়েছে, অবশ্যই অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। তো সেই প্রসেসটা কি এখানে দেখতে পাচ্ছেন যে অনেকেই এই জিনিসটা বুঝতে পারতেছেন না যে আসলে এই জিনিসটা কি। সেই জিনিসটা কিন্তু আজকে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব এবং এ টু জেড ভিডিওর সম্পূর্ণ দেখতে হবে, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু টাস্কটা কমপ্লিট আছে। তো আপনারা কিন্তু এই টাস্কটা প্রত্যেকেই কমপ্লিট করতে পারবেন। এটা কিন্তু একটা টিকিট, ঠিক আছে? তো এই টিকিটটা তারা হচ্ছে আমাদেরকে ডিস্ট্রিবিউশন করছে। তো আমরা প্রথমত এটার জন্য চলে যাব হচ্ছে দেখার জন্য Memefi যে কমিউনিটি আছে, তো কমিউনিটিতে চলে যাব। তো Memefi কমিউনিটিতে তো Memefi কমিউনিটিতে আমরা চলে যাই। চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। তারা কিন্তু আমাদেরকে টোটালি টোটালি আপনার এক লক্ষ এক লক্ষ ডলার গিভওয়ে করবে। ভাবা যায়, তারা আমাদেরকে এক লক্ষ ডলার হচ্ছে আপনার গিভওয়ে করবে, সেটা হচ্ছে ইথিরিয়ামের মাধ্যমে, তাও আবার ইথিরিয়ামের মাধ্যমে। বুঝতে পারছেন কত বড় একটা ইয়া। তো আজকের যে ইয়াটা হচ্ছে সেটা কিন্তু আপনারা পঁচিশ হাজার ডলার পঁচিশ হাজার ডলার আমাদেরকে তারা গিভওয়ে করবে। দেখতেই পাচ্ছেন যে এখানে এই যে নিচে পঁচিশ হাজার ডলার তারা কিন্তু আজকের জন্য তারা আমাদেরকে ডিস্ট্রিবিউশন করবে এবং এটা কিন্তু আপনারা প্রত্যেকেই পাওয়ার সুযোগ পাবেন এই স্প্রিন্টার মাধ্যমে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা কিভাবে এটা কমপ্লিট করব সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আরেকটু জিনিস বলে নিই, আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত যেসব আপডেট আছে সবগুলো আপডেট কিন্তু আমরা এখানে দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন যে Memefi যে টাস্কটা আসছিল আমি কিন্তু গতকালকে রাত্রেই অলরেডি দিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু সবাই অবশ্যই এই চ্যানেলটাকে জয়েন করে নেবেন, ঠিক আছে? তো এখন আমরা এই টাস্কটা কিভাবে কমপ্লিট করব আর এই টাস্কটা আমাদেরকে কিভাবে গিভওয়ে করবে সেই প্রসেসটা আমরা দেখব। তো আমার কিন্তু এখানে কমপ্লিট আছে, সো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে হচ্ছে এটা কমপ্লিট করবেন। আর এখানে যা তারা যে গিভওয়েটা দিচ্ছে সেই গিভওয়ের সিস্টেমটা আমরা একটু দেখে নেই। তো এখানে ক্লিক করার পরে কিন্তু তারা আমাদেরকে এইখানে দেখতে পাচ্ছেন যে প্রথম প্রাইস প্রথম প্রাইস হচ্ছে গিয়ে one point eight nine Ethereum, তার মানে হচ্ছে one point eight nine Ethereum মানে হচ্ছে পাঁচ হাজার এক ডলার এক ডলার তার মানে পাঁচ লক্ষ টাকা প্রথম প্রাইস। তারপরে দ্বিতীয় প্রাইস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে zero point nine five Ethereum, তার মানে হচ্ছে দুই হাজার পাঁচশত তেরো, তার মানে হচ্ছে আপনার প্রায় আড়াই লক্ষ টাকার, আড়াই লক্ষ টাকার উপরে, আড়াই লক্ষ টাকার উপরে। এবং লাস্ট হচ্ছে আপনার যে দুইশো নাম্বার আছে সে কিন্তু পাবে আপনার একশত পাঁচ ডলার। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একশত পাঁচ ডলার যে দুইশো নাম্বার হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তারা আমাদেরকে হচ্ছে উইন করবে, তারপর হচ্ছে তারা আমাদেরকে গিভওয়ে করবে, ঠিক আছে। তো আবার কেউ মিস করবেন না, অবশ্যই এটা কিন্তু কেউ মিস করবেন না। এবং কিভাবে করতে হয় সেই প্রসেসটা কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আমি আমার আরেকটা অ্যাকাউন্টে চলে আসলাম। তো আরেকটা অ্যাকাউন্টে চলে আসার মাধ্যমে কিন্তু আমার কিন্তু ওইখানে কমপ্লিট আছে, যার কারণে আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না। অবশ্যই কিন্তু আপনাদের স্ক্রিন থাকা আবশ্যক, ঠিক আছে। স্ক্রিন না থাকলে কিন্তু আপনারা করতে পারবেন না। অবশ্যই আপনারা স্ক্রিনটা কালেক্ট করে নেবেন। তো আমার এখানে কিন্তু একশত চব্বিশটা স্ক্রিন আছে, দেখতে পাচ্ছেন। আমার এখানে কিন্তু এই যে এখনও পর্যন্ত হচ্ছে আপনার ওইটা কালেক্ট হয় নাই, যার কারণে আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। তো এখন আমি স্ক্রিনে চলে যাই। তো স্ক্রিনে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা করে দেওয়া আছে। তো আমি এখানে পাঁচটা পাঁচটা করে দেই। তো পাঁচটা করে ধরে আমি স্ক্রিনটা করব। সাথে থাকবেন, অবশ্যই দেখতে থাকবেন যে আসলে এটা কমপ্লিট কতক্ষণে হয়। তো আমার কিন্তু দুইটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ছয়টার ভিতরে আরও চারটা লাগে, তিনটা হয়ে গেছে অলরেডি, চারটা হয়ে গেছে, আর মাত্র দুইটা প্রয়োজন। অবশ্যই অবশ্যই ভাই, এটা আর মাত্র একটা প্রয়োজন, আর মাত্র একটা প্রয়োজন হয়ে গেছে অলরেডি কমপ্লিট, আমার কিন্তু হয়ে গেছে। তো আপনারা প্রত্যেকে ভাই প্রত্যেকে কিন্তু এটা মিস করবেন না, এবং তারা কিন্তু পরবর্তীতে আরও আকর্ষণীয় জিনিস নিয়ে আসবে। প্রত্যেকেই ফলো রাখবেন Memefi উপর, এবং যারা এখনও পর্যন্ত জয়েন হননি অবশ্যই কিন্তু জয়েন হয়ে নেবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই জয়েন হয়ে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকেই কিন্তু এটা মিস করবেন না, ঠিক আছে। কেউ যেন এটা মিস না করেন, অবশ্যই অবশ্যই এটার ভিতরে ফলো রাখবেন। একুশ ঘন্টা আছে, একুশ ঘন্টার ভিতরে আপনারা কিন্তু করে নিতে পারবেন। তো অবশ্যই এই জিনিসগুলো করে নেবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটুও কার্যকরী মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। খোদা হাফেজ।